আচ্ছা, যারা আমপাতা জামপাতা নিয়ে আগ্রহী ছিলে, আমাকে বলেছিলে দাদা দেবাশিস বসু সম্পাদিত আমপাতা জামপাতা আপনি প্লিজ নিয়ে আসুন, তাদের জন্যে আমপাতা জামপাতা চলে এলো। হার্ড কাভারে প্রথম পূজাবার্ষিকী কিনলাম। এক্সাইটেড, ভীষণই এক্সাইটেড। হাতে নিলে মনে হয় কিছু একটা ধরে আছে। দেখে নাও সিনপসিসটা একটু। আর খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দামটাও ভয়ানক আমপাতা জামপাতার। তো আমি দেখাবো, দামটাও দেখাবো। এই যে 399 টাকা। কিন্তু যে কোয়ালিটি আমপাতা জামপাতা দিচ্ছে আমাদেরকে, সে নিয়ে তো কোনো কথাই হবে না। তো দেখে নেব এর মধ্যে সূচিপত্রে কী কী রয়েছে। তো এইভাবে শুরু হচ্ছে 1431-এর আমপাতা জামপাতা, ছোটদের আনন্দবার্ষিকী। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আমপাতা জামপাতার শুরু হচ্ছে। এই হচ্ছে আমাদের সূচিপত্র। সূচিপত্রটা দেখো, উপন্যাস রয়েছে এখানে, দেখে নাও। বেশ কালারিং, ভাল লাগছে। তারপর বড় গল্প, বেশ ভালো ভালো নাম আছে বড় গল্পে। ছোট গল্পের লিস্টটাও বেশ, দেখে নাও, স্ক্রিনশট তুলে নাও। ছড়া ও কবিতা রয়েছে, সঙ্গে প্রবন্ধ, নিবন্ধ, বিজ্ঞান, কি চাও তুমি, খেলা, মনোবিদের কলম, নাটক, বেড়ানো। দেখো, এই শেষ হয়ে গেল এখানে সব। তারপর শুরু হয়ে যাচ্ছে কবিতা দিয়ে। তারপর হেমেন্দু শেখর জানার লেখা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমপাতা জামপাতা। আর পৃষ্ঠা নিয়ে যদি কথা বলি তাহলে বলবো অসাধারণ পৃষ্ঠা, লেখাগুলো কত সুন্দর, বাচ্চাদের হাতে তুলে দেওয়ার মতো একটা পূজাবার্ষিকী। আর আমি তো মানে নিজেকে আটকাতে পারছি না কখন এটা খুলে পড়তে শুরু করব। আর ভাল লাগবে এটা, মানে এত সুন্দর হার্ডকাভার পূজাবার্ষিকী, মানে তো ভাবাই যায় না। তো অসাধারণ, খুব ভাল লাগছে, ভেতরটা তো অসাধারণ, আর কোনো কথাই হবে না। খুবই এক্সাইটেড আমি ব্যাপারটা নিয়ে। তো তোমাদেরকে শেষ পৃষ্ঠার সংখ্যা একটু দেখাই। আচ্ছা, এখানে তোমরা শেষ পৃষ্ঠা দেখতে পাচ্ছ 400। আর বলে নিই, একটু তুমি কেয়ারফুলি এটাকে হ্যান্ডেল করবে, তার কারণ দেখো যেহেতু পূজাবার্ষিকী সেহেতু অতটাও বাইন্ডিংয়ে নজর দেওয়া হয় না, স্বাভাবিক। তো সেই কারণে তোমাকে একটু খেয়াল রাখতে হবে। তো এখানে একটি আমরা উপন্যাস দেখতে পাচ্ছি, দিনু বনাম দিনু, দীপান্বিতা রায়ের লেখা। ভালো লাগবে আশা করি উপন্যাসটি পড়ে। তো এখানে আরও একটি উপন্যাস দেখতে পাচ্ছি, অমৃত অপ্সরার আজব কাহিনী, জয়ন্ত দে লিখছেন।
জানাবো কেমন লাগলো আমার আমপাতা জামপাতা পড়ে, তোমাদেরকে অবশ্যই জানাবো। আচ্ছা, তো এই ছিল আমপাতা জামপাতা দেবাশিস বসু সম্পাদিত 399 টাকা মূল্যের একটি ঝকঝকে তকতকে শক্ত পূজাবার্ষিকী ছোটদের জন্য। কেমন লাগলো এটি জানিও। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে খুদে পাঠকদের সাথে শেয়ার করো ভিডিওটি। আর যদি এমন পূজাবার্ষিকী পেতে চাও আরও, তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। ভিডিওটি দেখার জন্যে thank you so much.